আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী নওগাঁ জেলায় অবস্থিত পাহাড়পুর নামে যে পরিচিত, আপনারা সকলে জানেন। তো অনেকেই দেখেন চারিদিকে অনেক মানুষ। তো আসলে পাহাড়পুর না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এটার উপভোগটা আসলে কত সুন্দর। তো যারা আসে তারাই আসলে এর উপভোগটা পায়। তো আমি আপনাদেরকে একটু চারপাশটা একটু ঘুরে দেখাই, আপনারা দেখেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে প্রায় সব জেলা থেকে মানুষ আসে। তো যেহেতু এখন ঈদের সপ্তম দিন, তো ঈদের অষ্টম দিন, সে কারণে এই সময় একটু মানুষ কম। তাছাড়াও আজকে মানে বৈকাল টাইমে একটু মানুষ ছিল। তো আসলে খুব সুন্দর লাগতেছে। আপনারা যদি না আসেন তাহলে এটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন না। তো আমার বিশ্বাস আমাদের বাংলাদেশের 90% মানুষই বা 80% মানুষই কিন্তু এই পাহাড়পুর চেনে বা দেখেছে, যে সেটা সরাসরি হোক বা ভিডিওতেই হোক। তো দেখেন খুব সুন্দর একটা, হয়তো আপনারা মোবাইলে পাহাড়পুরটা যে পাহাড়টা দেখতেছেন সে পাহাড়টা হয়তো একটু কমই মানে বুঝতে পারতেছেন বা উঁচু কম, কিন্তু আসলে এটা খুব উঁচু, যেখানে ওঠা নিষেধ। ওই যে দেখতেছেন একজন উঠছে, এই পর্যন্ত কিন্তু ওঠা নিষেধ, সে উঠছে। তো এখনও বৈকাল হয় নাই, তো বৈকাল হলে অনেক মানুষ হয়। তো আসলে খুব সুন্দর একটা জায়গা এই পাহাড়পুর। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যারা যারা পাহাড়পুর দেখেনি, আসলে খুব সুন্দর। তো আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.